জাতিসংঘের প্রতিষ্ঠান ইউনেস্কোর স্বীকৃতি লাভের পর বাংলাদেশের শীতল পাটি সমাদৃত হচ্ছে বিশ্ব দরবারে। অনন্য নকশার স্বাস্থ্যসম্মত শীতল পাটি যাচ্ছে ইউরোপ আমেরিকায়। চাহিদা বাড়ায় বেশ উচ্ছ্বাসিত এ খাতের সঙ্গে সংশ্লিষ্টরাও। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
তোমার চোখের শীতল পাটি,
গরমে শীতল পরশ দেয়া বাংলার প্রাচীন ঐতিহ্য শীতলপাটি। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাওইল, চাঁদপুর ও সিরাজগঞ্জ সদর উপজেলার চুনিয়াহাটি ও কালিয়াহরিপুর শীতলপাটির গ্রাম বলে পরিচিত।
শীতল পাটি।
বাড়ির আশপাশে থাকা জমিতে পাটি তৈরির প্রধান উপকরণ বেত চাষ হয়। এখান থেকে বেত সংগ্রহ করে নানা প্রক্রিয়ায় বোনা হয় শীতলপাটি। উঠান ও বারান্দায় হরেক নকশায় পাটি বুননে ব্যস্ত গ্রামের নারী পুরুষরা।
যায় না বোঝা মনের
বর্তমানে প্রতি পাটি পাইকারি বিক্রি হচ্ছে এক থেকে দেড় হাজার টাকা। তবে মজুরি বাদে তেমন মুনাফা থাকছে না বলছেন কারিগররা।
প্রতি পাটি হিসাব করলে পরে তিনশো টাকা একটা পাটি বেতের দাম পড়ে। সব মিলে মনে করেন যে সাড়ে আটশো টাকার মতো, নয়শো টাকার মতো পড়ে।
স্থানীয় দেড় শতাধিক মানুষের প্রধান পেশা শীতলপাটি ব্যবসা ও বুনন। দ্রব্যমূল্য বিবেচনায় মজুরি কম হওয়ায় অসন্তুষ্ট তারা।
বেতি তোলা দেয়, তারপরে আমরা ওই ভিজা থুই জলের মধ্যে, ভিজা থুয়ে সেদ্ধ করি, শুকাই, তারপরে রং করি।
এ তিন দিনে দুইশো বিশ টাকা হয়। এরা কি আর পোষায়? এখন পয়সা থাকা হিসাবে ওই কাজ করি।
গরম বেশি পড়ায় শীতল পাটির চাহিদা বেড়েছে বলে জানান কারিগররা।
চল্লিশ পঞ্চাশ ঘরের শীতল পাটির সাথে কাজে নিয়োজিত আছি। ওই প্রতিদিন বিশ পঞ্চাশটা পঞ্চাশ পিস পাটি তৈরি হয়।
পাটি ব্যবসায়ীরা জানান, বর্তমানে ইউরোপ আমেরিকায় যাচ্ছে শীতল পাটি।
বিআরডিবির মাধ্যমে আমাদের দু তিনটা ট্রেনিং দিছে, তো এই ট্রেনিংয়ে পাটির মানটা একটু উন্নত করাতে আমাদের চাহিদাটা বেড়ে গেছে, এই পাটির মানটা বেড়ে গেছে।
এ খাতের উন্নয়নে সহায়তা দেওয়ার কথা বলছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
ওনাদেরকে আমি সহজ শর্তে যে কোনো সুবিধা দিতে আমি রাজি আছি।
দুই হাজার সতেরো সালে ইউনেস্কোর স্বীকৃতির পর বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছে বাংলাদেশের শীতলপাটি।
পাটি দাও বিছিয়ে।
Masuma Lisa, Ekushey television.